শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক প্রণাম। আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো ঈশ্বরের আশীর্বাদে সুস্থ আছো। এখন ঘড়িতে সময় সকাল ছটা। এই যে রান্নাঘরটা পরিষ্কার করছি। তো রান্নাঘরটা পরিষ্কার করার আগেই উঠানটা কিন্তু ঝাড় দিয়ে এসেছি। তো যাই হোক, এখন আশিপাশি কাজ যে সমস্ত রয়েছে সব কিন্তু এক এক করে কমপ্লিট করব। তো এদিকে দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। প্রত্যেক দিন যেভাবে আমি রান্নাঘরটা পরিষ্কার করি, প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দুটো মিনিট একটু চিন্তা করি যে কোন কাজের পরে কোন কাজগুলো করব। তো মনে মনে কাজগুলো কিন্তু একটার পর একটা সাজিয়ে নিই, তাহলে কিন্তু কাজগুলো অনেকটা সহজ হয়ে যায় আমার পক্ষে। তো এদিকে সকালে ঘুম থেকে ওঠার পরে আগে উঠানটা ঝাড় দিয়েছি, তারপর কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করছি। তো রান্নাঘরটা পরিষ্কার করার আগেই কিন্তু এঁঠো বাসন কোসনগুলো কলপারে রেখে এসেছি। তো আমি প্রত্যেক দিন আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপর কিন্তু এঁঠো বাসন কোসনগুলো ধুয়ে এনে তারপর কিন্তু রান্নাঘরে রাখি। তো যাই হোক, তোমাদের কিন্তু আজকে একটা খুশির খবর দেব, তার জন্য কিন্তু তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো এদিকে দেখো এখন আমি গ্যাস উনানে স্ট্যান্ডগুলো বসিয়ে দিচ্ছি। কলপাট থেকে বাসন কোসনগুলো ধুয়ে এনে এই যে চলে এসেছি, এখন এই জায়গায় সুন্দরভাবে সাজিয়ে রাখবো। তো এখানে আসলে কিন্তু থালা বাসনগুলো একটু সুন্দরভাবে সাজিয়ে রাখতে হয়, না হলে কিন্তু দেখতে ভালো লাগে না। এই যে জল ঝরিয়ে ঝরিয়ে কিন্তু আমি বাসনগুলো এখন এখানে রেখে দিচ্ছি। এই কদিন ধরে মন মেজাজ কিন্তু একদমই ভালো লাগছে না, বিনা কারণেই কিন্তু মনটা খারাপ। তো বাপের বাড়িতে যাই না অনেক দিন, মাঝে একদিন গিয়েছিলাম, সঙ্গে সঙ্গে কিন্তু আবার চলে এসেছি, থাকিনি। তো আর যাব জামাই ষষ্ঠীতে। তো এর মাঝখানেই তোমাদের দাদাভাইকে বললাম যে আমাদের কোথাও হয়তো রেস্টুরেন্ট বা কফি শপে নিয়ে যেতে। তোমাদের দাদাভাই বলল কি আচ্ছা তাহলে এক তারিখের পরে কোনো একদিন নিয়ে যাব। তো এখন প্রচণ্ড কাজের চাপ, ওই জন্যই কিন্তু যেতে পারছে না। আসলে কি জানো তো, আমাদের মতো যারা গৃহবধূরা আছে তাদের তো এই ঘরে কাজকর্ম, ছেলে মেয়েকে যত্ন করা, খাওয়ানো, সেই সঙ্গে সংসারের কাজকর্ম তো আছেই। তো এর মধ্যে থেকেও কিন্তু মনটা একদম খারাপ হয়ে যায়। আর বিশেষ করে চার দেওয়ালের মাঝে থাকতে থাকতে মনটা কিন্তু এমনিতেই খারাপ লাগে। ওই জন্যই তোমাদের দাদাভাইকে বলেছি যে একটু বেরোতে, তাতে কি হয় আমার মনটাও অনেকটা ভালো লাগে আর মামামও কিন্তু অনেকটা হাসি খুশি আর মজা করতে পারে। তো ওই জন্যই বলেছি, বলল কি আচ্ছা তাহলে সময় বের করে একদিন যাব।
আজকে মিস্ত্রি দাদারা সকাল ছটার সময় চলে এসেছেন, ওই জন্যই কিন্তু চাটা সকাল সকাল দিচ্ছি। আর এই দু তিন দিন কারেন্ট ছিল না জন্য কাজবাজও কিন্তু হয়নি দোতলার, ওই জন্য সকাল সকাল এসেই কাজকর্ম শুরু করে দিয়েছেন। এদিকে আমার জন্য চা নিয়ে নিচ্ছি। আর সকালবেলা একটু চা খেলে কিন্তু অনেকটাই পজিটিভ এনার্জি পাওয়া যায়। আর এখন আমি একটু দোতলায় যাব, কেননা দোতলায় কি কাজকর্ম হলো সেইগুলো কিন্তু একটু দেখতে যাব, বিশেষ করে চাটা দিতে যাব। তো এদিকে দেখো পরিবেশটা কিন্তু একদম স্তব্ধ রয়েছে। আর এই যে আমাদের ব্যালকনি থেকে এইভাবে কিন্তু দেখা যায় চারিপাশটা, খুব ভালো লাগে জানো তো দেখতে পরিবেশ। দোতলা থেকে ঝটপট করে নিচে এসেছি, এসেই কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে সকালবেলা রুটি বানিয়েছি, সেই সঙ্গে ডিমের অমলেট করছি। আর একটা বিষয় কি জানো তো, এদিকে দেখো কতগুলো ডিম পচে গেছে। আমাদের বাড়িতে ডিম যখনই আনে ট্রে ধরে নিয়ে আসে, আর এই এক সপ্তাহ বেশি হয়ে গেছে ডিম এনেছে, আর ডিমগুলো কিন্তু বাইরে রাখি, ওই জন্যই কিন্তু পচে গেছে। আর এতগুলো ডিম পচে গেছে যদি দেখে না আমার শ্বশুরমশাই, তাহলে বলবে যে এতগুলো ডিম পচে গেছে খাওনি কেন, খেয়ে শেষ করনি, ওই জন্যই পচে গেছে। তো যাই হোক, ডিমগুলো কিন্তু ফেলে দিয়েছি। আর এদিকে মাম্মাম ঘুম থেকে উঠেছে, ওর বাপির সঙ্গে এই যে দোতলায় এসেছে আর ব্রাশ করছে। তো এখন মাম্মাম কিন্তু ভালো ব্রাশ করা শিখেছে। প্রথম দিন মাম্মামকে যখন পেস্ট দিয়েছিলাম ব্রাশে ব্রাশটা ছুঁড়ে ফেলে দিয়েছিল, এখন কিন্তু সুন্দরভাবে ব্রাশটা করে। তো যাই হোক, মাম্মাম কিন্তু এখন ব্রাশ করছে, ওকে নিচে নিয়ে গিয়ে আবার ফ্রেশ করাবো, ওকে আবার খাওয়াবো। তো সকালে কাজকর্ম মানে রান্না বান্না কাজকর্ম শেষ করার পরেই কিন্তু মেয়ের কাজকর্মগুলো শুরু হয়। মেয়ে এই যে সকালে ঘুম থেকে উঠলো, ওকে আবার ফ্রেশ করাবো, সেই সঙ্গে সকালবেলা খাওয়াবো। আবার তো অনেক কাজ আছে, ওকে স্নান করানো, খাওয়ানো, এই করতে করতে কিন্তু দুপুর বারোটা কি সাড়ে বারোটা বেজে যায়। তো তারপরে কিন্তু একটা ঘন্টা সময় পাই, ওই সময় কিন্তু আবার এই যে মোবাইলের অনেক কাজ বাজ থাকে সেগুলো করে নিই, আর ঘরে টুকিটাকি কাজ থাকে সেগুলো কিন্তু কমপ্লিট করে নিই। এদিকে দেখো মাম্মাম ওর বাপির বাইকে করে গেছিলো, এই যে আবার দৌড়ে আসলো। এখন ঘড়িতে সময় দুপুর দেড়টা। মাম্মামকে এখন আমি ভাত খাওয়াবো। তো ভাতের সঙ্গে এই যে আলু দিয়ে শিঙি মাছ দিয়ে একটা তরকারি হয়েছে, আমাদের বাড়িতেও কিন্তু এই তরকারিটা হয়েছে, সেটাই কিন্তু মাম্মামকে খাওয়াচ্ছি। তো যাই হোক, আমার শ্বশুরমশাই কিন্তু তোমাদের দেখিয়েছিলাম অনেকগুলো শিঙি মাছ কিনেছিল, সেই মাছই কিন্তু মামামকে খাওয়াচ্ছি। তো মাছগুলো শেষ হতে কিন্তু অনেক দিনই সময় লাগবে। তো এদিকে আবার দোতলায় এসেছি, তোমাদের দাদাভাই এসেছে, দেখলাম যে কাজবাজগুলো অনেকটাই এগিয়েছে। আজকে জানো তো আমার মনে অনেকটা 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 আনন্দ, কেননা আজকে আমি গুগল অ্যাডসেন্স হাতে পেয়েছি। এই যে দেখো আমাকে দিয়ে গেল। তো আমি এত খুশি হয়েছি সে কথা বলার মতো না, প্রচণ্ড খুশি হয়েছি। শুধুমাত্র আমার পরিশ্রম আর তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু এটা সম্ভব হয়েছে। তো যাই হোক, তোমাদের কিন্তু অনেক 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 ধন্যবাদ। আর ধন্যবাদ দিয়ে কিন্তু তোমাদের ছোট করব না, তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাই। তো যাই হোক, এদিকে আমি আম কাটতে এসেছি আর দুপুরবেলা আমি খেতে দিচ্ছি তোমাদের দাদাভাইকে আর আমার শ্বশুরমশাইকে, ওরা খাচ্ছে। আর এদিকে আমি আম কাটতে এসেছি। এবছরে প্রথম পাকা আম বাড়িতে আসলো, তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে। আর এগুলো হিমসাগর আম। তো হিমসাগর আম কিন্তু খুবই ভালো লাগে। আর ভাত খাওয়ার সময় কিন্তু তোমাদের দাদাভাই এই আমটা খেতে পছন্দ করে, ওই জন্যই কিন্তু কেটে দিলাম। তোমাদের দাদাভাই বাজার থেকে অনেক কিছুই নিয়ে এসেছে মামামের জন্য, চলো তোমাদের এক এক করে শেয়ার করি। এই যে দেখো, সেরেলাক নিয়ে এসেছে দুটো প্যাকেট। তো মামামকে কিন্তু মাঝে সাঝে সেরেলাক খাওয়াই, মাঝে সাঝে বলতে সন্ধ্যার দিকে প্রায় খাইয়ে থাকি। এদিকে নিয়ে এসেছে ডালিয়া, ডালিয়া শেষ হয়ে গেছে ওই জন্য আনতে বলেছি। আর এই যে হচ্ছে ওটস, তো একটা প্যাকেট খুলেছি আর এটা কিন্তু এখনও ধরা রয়েছে। এখন এই যে সুজি, তো সুজিও কিন্তু মামামকে খাওয়াই, সেই সঙ্গে এই যে ড্রাই ফ্রুটস নিয়ে এসেছে, একটা হলো আলমন্ড আর একটা হলো কাজু বাদাম। আর এই যে দেখো, এই সমস্ত জিনিসে কিন্তু নিয়ে এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে দুপুরের পর থেকে মনটা অনেকটা আনন্দ এবং ফুরফুরে লাগছে, কেননা আজকে আমি গুগল অ্যাডসেন্স হাতে পেয়েছি। সত্যি কথা বলতে অনেক পরিশ্রমের পরে কিন্তু এই সুখের মুখটা আমি দেখেছি। তো যাই হোক, ছোট্ট একটা বাচ্চা রয়েছে, সেই সঙ্গে এই সংসারের কাজকর্ম যেটুকুই পারি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা কিন্তু অনেকটা ভালোবাসা দিয়েছো আমাকে, আর তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই কিন্তু সম্ভব হয়নি। তো যাই হোক, এই যে দেখো গুগল অ্যাডসেন্স, আর এটা আমার হাতের মুঠোয় এসেছে, আমার কিন্তু প্রচণ্ড আনন্দ হচ্ছে। তোমাদের দাদাভাইকে সেই সঙ্গে শ্বশুরমশাইকে কিন্তু খেতে দেওয়া হয়ে গেছে। মাম্মাম এখনও ঘুম থেকে ওঠেনি, তো ভাবলাম ঘরটা অগোছালো রয়েছে, এখন একটু গুছিয়ে নিই। তো ও ঘুমিয়ে রয়েছে ওই জন্যই। তো যাই হোক, এদিকে আলনাটা আমি গুছিয়ে নিচ্ছি, আর মামামের কিছু জামা কাপড়ও রয়েছে বাইরে, সেগুলোও কিন্তু এক এক করে গুছিয়ে নেব। একটা কথা কি জানো তো, যে কোনো কাজের পেছনে প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করতে হয়, সেই সঙ্গে কিন্তু ধৈর্যও রাখতে হয়। তো পরিশ্রম এবং ধৈর্য এই দুটো যদি রাখা যায় তাহলে কিন্তু অবশ্যই সফল হওয়া যায়। আমি কিন্তু প্রচণ্ড পরিশ্রম করেছি, সংসারে যেটুকু কাজ থাকুক না কেন তার ফাঁকে ফাঁকেই কিন্তু আমি ইউটিউবের ভিডিও চালিয়ে গেছি। তো যাই হোক, আমার গুগল অ্যাডসেন্সটা চলে এসেছে, আমি প্রচণ্ডই খুশি হয়েছি। তো এদিকে আলনাটা কিন্তু গোছানো হয়ে গেছে, সেই সঙ্গে একটা সুতির কাপড় এনে আয়নাটা মুছে রাখছি। প্রত্যেক দিন একটু আলতো হাতে আয়নাটা মুছে রাখলে কিন্তু একদমই চকচক করে। তো মামামের জামা কাপড় কিছু রয়েছে, এখন কিন্তু এই বক্সের মধ্যে রেখে দেব।
একজন দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিলে যে মামামের জামা কাপড়গুলো কোথায় রাখো। তো এই যে দেখো কাঠের যে আলমারিটা রয়েছে এখানেই কিন্তু মামামের জামা কাপড়গুলো রাখি। তো দেখো জায়গার খুবই অভাব রয়েছে। তো তোমাদের দাদাভাইকে বারবারই বলেছি যে মামামের একটা ওয়ার্ড্রপ কিনে আনতে, কিন্তু তোমাদের দাদাভাই আনতে চাইছে না, যে দোতলায় অনেক জায়গা হচ্ছে সেখানে মামামের জামা কাপড়গুলো রাখতে পারবে কিছুদিনের মধ্যেই, ওই জন্যই কিন্তু আর কিনতে চাইছি না। আর অনেক দিদিভাইরা আছো যারা আমাকে জিজ্ঞাসা করছো যে মাম্মামকে সকালবেলা ঘুরিয়ে ফিরিয়ে কি কি খাবার দাও, সেগুলো কিন্তু শেয়ার করতে। অবশ্যই কিন্তু সেই খাবারগুলো শেয়ার করব যেগুলো আমার মাম্মামকে আমি খাওয়াই। তো যাই হোক, একটু সময় সুযোগ করে কিন্তু তোমাদের ভিডিওগুলো দেব। আর একজন দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিলে যে মাম্মামকে যে খেজুরগুলো আমি খাওয়াচ্ছি সেগুলো কি অনলাইন থেকে নেওয়া? তো সেগুলো কিন্তু অনলাইন থেকে নেওয়া না, তোমাদের দাদাভাই আমাদের বাজারের লোকাল দোকান থেকেই কিন্তু কিনে নিয়ে এসেছে। তো যাই হোক, এদিকে দেখো মামামের জামা কাপড়গুলো আমি এই আলমারির মধ্যে রেখে দিলাম, মানে এই বক্সটার মধ্যে। আর প্রচণ্ড পরিমাণে কষা হয়ে গেছে, মানে আটকাতে চাইছে না। এখন ঘড়িতে সময় রাত সাড়ে আটটা। চলে এসেছি রান্নাঘরে রান্নাবান্না করতে। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর একদিকে এদিকে রুটি বানাচ্ছি। তো এইভাবেই কিন্তু রান্না করছি। আর সকালে রাত্রে তো আমার রুটি বানাতেই হয়। তো যাই হোক, আজকে কিন্তু সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করো। তো এদিকে থালা বাসন কিছু হয়েছে, এক এক করে কিন্তু ধুয়ে রাখছি। তো চলো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, আর দেখা হবে কিন্তু পরের ব্লগে। টাটা বন্ধুরা।